আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকে নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো মা কিন্তু ফুলকো ফুলকো করে roti ভেজে নিচ্ছে। তো রুটিগুলো মা সার্ভ করে নিয়েছে। আর কিছুটা গরুর মাংস ডিপে ছিল, তো সেগুলো কিন্তু মা গরম করে নিয়েছে। আর এখন কিন্তু মা roti দিয়ে খেয়ে নিচ্ছে। উম এত ইয়ামি লাগছিল না দেখতে। আসলে বন্ধুরা, আমি না সেই সময় ঘুমাচ্ছিলাম, এই জন্য মা নিজেরই খাওয়ার ভিডিও করে নিয়েছে। আর এই তো মা roti দিয়ে এত মজা করে খাচ্ছে, আমার তো এখন দেখে অনেক লোভ লাগছে। অবশ্য অফ ক্যামেরায় আমিও খেয়ে নিয়েছি, তবে মা তখন একটু বিজি ছিল। আর roti আর মাংসের জুটি একদম বেস্ট জুটি, তাই না বন্ধুরা? খেতে কিন্তু অনেক মজা লাগে। তো দেখো কি সুন্দর নরম না মাংসটা, হাত দিলেই খুলে খুলে আসছে। ইচ্ছা করছে এখনই তুলে খেয়ে নেই, এত ইয়ামি দেখতে। তো মা কিন্তু roti দিয়ে মজা করে খেয়েছে, আলহামদুলিল্লাহ আমারও অনেক মজা লেগেছে খেতে। এটা আসলে অসাধারণ ছিল, আমার অনেক ভালো লেগেছে। তো দেখো মা এখন roti দিয়ে খাবে, তো এই জন্য কিন্তু রুটির ভিতরে মা মাংসটা নিয়ে নিয়েছে। তো দেখো মাংসটা কত নরম, তোমরা দেখেই বুঝতে পারছো, একটু হাত দিলেই ছিঁড়ে যাচ্ছে। মানে অনেক সুন্দর একটা কম্বিনেশন। যার যার খেতে ইচ্ছে করছে অবশ্যই আমাদের বাসায় চলে আসো, তোমাদের দাওয়াত রইল। আর বন্ধুরা, তারপর কিন্তু মা রান্না শুরু করে দিয়েছে। দেখো মা এখানে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছে, সব রকমের যা যা লাগে সেগুলো দিয়ে। আর এখানে কিন্তু দেখো মা আয়ের মাছ দিচ্ছে। তো আয়ের মাছটা তো নদীর মাছ, এই জন্য মা ভাজেনি। আসলে টাটকা মাছ বা নদীর মাছ ভেজে খেতে না ভালো লাগে না, এভাবে কষিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর বন্ধুরা, এখন কিন্তু মা মাছটা এক সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর মাছটা একটু ছোট ছিল, আসলে ওই দোকানে আর কোনো মাছ ছিল না যেখান থেকে মা কিনেছে, সেখানে এই একটাই আয়ের মাছ ছিল, তো সেখান থেকে মা এটাই কিনেছে। আর ছিল নদীর রিঠা মাছ। তোমাদেরকে তো একদিন নদীর রিঠা মাছ রান্না করে খাওয়ানো দেখিয়েছিলাম। তো আজকে কিন্তু মা এই মাছটাই, মানে আয়ের মাছটাই রান্না করছে। তো আয়ের মাছ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আসলে কম বেশি আমার সব রকমের মাছই প্রিয়। তো অবশেষে কিন্তু মা দেখো মায়ের রান্না প্রায় শেষ হয়ে এসেছে। তো এখন কিন্তু মা আরও সুন্দর করে নেড়ে চেড়ে নিবে। তো আয়ের মাছটা কিন্তু খুবই ইয়ামি হয় খেতে, যেহেতু মাছটা অনেক নরম এই জন্য কিন্তু মা একটু সাবধানে নেড়ে দিচ্ছে। আর তোমরা খেয়াল করে দেখতে পাবে মা কাঠের খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছে, না ছাড়া ভেঙে যাবে। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু মা এটা সার্ভ করে নিয়েছে। তো কত ইয়ামি লাগছে না দেখতে।
আর এই তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা ধুন্দুল কেটে নিয়েছে। তো ধুন্দুল যেহেতু পানসে মানে পানি জাতীয়, এই জন্য কিন্তু এটা রান্না করার সময় অনেকটাই পানি বেরিয়ে যাবে। তো মশলা কষানোর সময় মা কিন্তু কি পানি দেয়নি, তার মধ্যে এখানে অনেকগুলোই ধুন্দুল আছে। তো ধুন্দুলগুলো তো দিলে অনেক পানি হবে। তো অবশেষে কিন্তু সত্যি অনেক পানি হয়েছিল, মাকে আর পানি ব্যবহার করতে হয়নি। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা ধুন্দুল দিয়ে দিয়েছে। তো তারপর কিন্তু এখন সুন্দর করে নেড়ে চেড়ে নেবে। আর এখানে দেখো কাঁচামরিচ দিয়েছে। আসলে মা কিন্তু ধুন্দুল দিয়ে চিংড়ি রান্না করবে, এই কারণে এখানে মশলার মধ্যে ধুন্দুল সুন্দর করে কষিয়ে নিচ্ছে, পরে কিন্তু চিংড়িটা দিয়ে দিবে। ধুন্দুল দিয়ে চিংড়ি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর চিংড়িটা মা অফ ক্যামেরায় ভেজে রেখেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করেনি, তো সেটা কিন্তু মা পরে দিয়ে দিবে। তো দেখো ধুন্দুলটা আমার সুন্দর করে কষিয়ে নিয়েছে। তো আস্তে আস্তে কষাতে কষাতে পানিটাও বেরিয়ে যাবে, পর সেই সময়টাই দিয়ে দিতে হবে চিংড়িগুলো, এখন এখনই দেওয়া যাবে না। তো তারপর কিন্তু দেখো মা আর একটু নেড়ে চেড়ে নেবে, একদম মানে ধুন্দুলের গায়ে মশলা লাগিয়ে দিতে হবে। তারপর সেটা সে তারপর সেখান থেকে পানি বেরিয়ে গেলে রান্না করার পর তারপর চিংড়ি দিতে হবে। তো দেখো অনেকটাই পানি বেরিয়ে গেছে। তো এখন কি মা চিংড়িটা দিয়ে দিবে, তোমরা দেখেই বুঝতে পারছো অনেক পানি। আর এখানে এখন মা চিংড়ি দিয়ে দিয়েছে আর সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। তো চিংড়ি দিয়ে আসলে ধুন্দুল খেতে না আমার অনেক ভালো লাগে, তো খেলে খুব ফ্রেশ লাগে, পেটেও খুব আরাম হয়, খুবই ভালো লাগে, অসুবিধা হয় না। আর আরামই লাগে, মনে হয় কি আমার পেট ভরে গেল, কিন্তু পেটের মধ্যে কিছুই নেই, পেটটা একদম ফাঁকা, মানে এরকম হয় একটা ভিতরে শান্তি ফিল হয়। তো বন্ধুরা দেখো এখন কিন্তু মা সার্ভ করে নিয়েছে চিংড়ি দিয়ে ধুন্দুল। আর মা রান্না করতে করতে আমার গোসল করা শেষ, নামাজও আদায় করে নিয়েছি। তারপর কিন্তু আমার ক্ষুধা পেয়ে গেছে, এই জন্যে কিন্তু দেখো মা আমাকে এখন খাবার সার্ভ করে দিয়েছে। তো চিংড়ি দিয়ে ধুন্দুলটা সার্ভ করে দিয়েছে, সেটা তো অনেক মজা ছিল। আমার চিংড়ি দিয়ে ধুন্দুল তো অনেক ভালো লাগে, তোমরা তো জানোই, তোমাদেরকে বলেছিলাম। তো চিংড়ি দিয়ে ধুন্দুল আসলে আমার ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানি না, ভালো লাগলে আমাকে জানাতে পারো কমেন্ট বক্সে। আর এখন কিন্তু দেখো আমি চিংড়িটা খাচ্ছি, চিংড়িটাও অনেক মজার। তো আজকের আইটেমগুলো মজাই ছিল। ধুন্দুল দিয়ে চিংড়ি তো এমনিই মজা, তার সাথে আয়ের মাছটাও কিন্তু খুবই মজা। তো আমি আয়ের মাছের জন্য ওয়েট করছিলাম, প্রথমে এই চিংড়িটাই খেয়েছি, তবে চিংড়িটার ও চিংড়িটাও কম না, খেতে দারুণ লাগছিল। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর কিন্তু আমি রেস্ট নিয়েছিলাম।
আর bangladesh পাকিস্তানের টেস্ট ম্যাচ হচ্ছিল, তো সেটাও দেখছিলাম, ভালোই লেগেছে দেখে। তো অনেকক্ষণ ধরেই দেখেছি, তো ভালো লেগেছে টেস্ট ম্যাচটা দেখে, bangladesh ভালোই খেলছিল। আর তারপর কিন্তু আমি একটু গেম খেলছিলাম, দেখা টিভি দেখার পর আর ভালো লাগছিল না। তো আজকে কিন্তু আমি বাইরে যাইনি, বাসাতেই ছিলাম, বাইরে যেতে ইচ্ছে করছিল না। ছাদে গিয়েছিলাম, তবে ভিডিও করা হয়নি বন্ধুরা। আর দেখো মা কিন্তু এখানে আমাকে মাছ মানে আয়ের মাছ দিয়ে দিয়েছে, তো আয়ের মাছটা খাচ্ছি, এত মজা। আসলে আয়ের মাছ খুবই মজা, তবে এটা না খুবই নরম আর এত সুন্দর ঘ্রাণ বের হয়, তো এটা এই জন্য অনেক সুন্দর রান্না হয়, কারণ এটা একটু বেশিই নরম আর খেতে অনেক মজা লাগে, খুবই স্মুথ, হাত দিলে খুলে খুলে আসে, এত মজা। আর কাটাও এতটা নেই, কাটাও খুবই কম, ভালোই লাগে খেতে। তো তোমাদের কার কার আয়ের মাছ ভালো লাগে এটা আমাকে জানাতে পারো। তো এখন কিন্তু আমি ভাত দিয়ে এগুলো খেয়ে নিয়েছি। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আসলে বেল আইকন প্রেস করলে আমি যখন ভিডিও আপলোড করব তখন তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে, সময় বুঝে তোমরা দেখে নিবে। তো বন্ধুরা তোমরা সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে বেশি বেশি পানি খেও না, ছাড়া সমস্যা হতে পারে। আর নিজের আপনজনদেরকে সবসময় ভালোবেসো এবং আগলে রেখো। তারপর বন্ধুরা মাগরিবের আজান দেওয়ার পর আমি কিন্তু নামাজ আদায় করে নিয়েছি এবং কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তো কোরআন তেলাওয়াত করে নেওয়ার পর ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। আল-, কোরআন তেলাওয়াত করতে তো ভালোই লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।